সম্মানিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ, আজকের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা হয়েছে যে উপবৃত্তি অর্থাৎ পিইএসপি যে প্রোগ্রামের মাধ্যমে আপনারা উপবৃত্তি প্রদান করেন শিক্ষার্থীদের, তো তাদের তথ্য আপনারা কিভাবে বের করবেন আপনারা সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা জানেন যে গুগলে গিয়ে যদি P E S P P E S P dot finance dot gov dot B D এখানে সার্চ করেন তাহলেই কিন্তু লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনারা প্রাথমিক উপবৃত্তির এই যে এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা আইডি, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ওই ক্যাপচা দিয়ে এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার সাথে সাথে আপনারা এই ড্যাশবোর্ডটা পেয়ে যাবেন। তখন এই ড্যাশবোর্ডে আপনারা চলে আসবেন তিন নম্বর শেষের অপশনে, এখানে রিপোর্ট অপশন পাবেন। রিপোর্ট অপশনে গিয়ে আপনারা চাহিদা রিপোর্ট পাবেন। তারপরে এই প্রত্যেকটা অপশনেই আপনাদের কাজ আছে। শিক্ষার্থীর রিপোর্ট, কতজন শিক্ষার্থী, এইখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা পাবেন এইখানে এই যে রিপোর্টের ধরন নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। আবেদনকারীর সারসংক্ষেপ, অর্থাৎ কতজনকে কতজন উপবৃত্তি পাওয়ার জন্য আপনি পাঠিয়েছিলেন, তৈরি করেছিলেন, এখানে প্রতিবেদন তৈরি করুন, এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কতজন আপনার আবেদনকারী এখানে ছিল। তো সেখান থেকে আমরা যদি আবার দেখি আবেদনকারী বিস্তারিত প্রতিবেদন, এখানে আপনারা সেই বিস্তারিত প্রতিবেদনটা পেয়ে যাবেন যে এখানে দেখুন আপনার যে একশো উনিশ মোট স্টুডেন্ট কতজন আপনারা উপবৃত্তিতে এখানে এন্ট্রিভুক্ত করেছিলেন এ পর্যন্ত, এভাবে কিন্তু আপনারা সবগুলো পেয়ে যাবেন। তো আমাদের মূল কাজ চাহিদা রিপোর্ট, সর্বশেষ যে আমরা চাহিদা রিপোর্ট আপনারা করেছিলেন চব্বিশ সালের সর্বশেষ যেটা করছেন সেটা জন্য এখানে চাহিদা রিপোর্টে ক্লিক করবেন, এখানে রিপোর্টের ধরনে ক্লিক করবেন, এই চাহিদা সারসংক্ষেপ প্রতিবেদন, এইখানে হলো আপনাদের মূল কাজ। গত ছয় মাসের যে প্রতিবেদন সেখানে এখানে ক্লিক করার পরে প্রতিবেদনে ক্লিক তৈরি করুন, এখানে ক্লিক করার পরে এইখানে দেখুন এই যে মোট সুবিধাভোগী শিক্ষার্থী বাহাত্তর জন, যদিও এন্ট্রিকৃত একশো সতেরো জন, কিন্তু সুবিধাভোগী শিক্ষার্থী হলো বাহাত্তর জন, এটা পেয়ে যাবেন। তারপরে এই যে এইটার নিচে আবার চাহিদার বিস্তারিত প্রতিবেদন, বিস্তারিত এবং প্রত্যেক শিক্ষার্থীর নাম অনুযায়ী আসবে, এখানে আপনারা সেটা পেয়ে যাবেন। এখানে কিন্তু সেই শিক্ষার্থীর নাম অনুযায়ী চলে আসবে, বাহাত্তর জনের সম্পূর্ণ তথ্য চলে আসবে এবং মাস সংখ্যা, কয় মাস দিয়েছেন, কত মাসে, কোন মোবাইল নাম্বার, সব কিন্তু এখানে পেয়ে যাবেন এবং অনুমোদন হয়েছিল কিনা সেটা পেয়ে যাবেন। তারপরে দেখুন পেমেন্টবিহীন অনুমোদন চাহিদা, এখানে যদি কেউ পেমেন্টবিহীন থাকে সেটা কিন্তু এখানে আপনারা অর্থাৎ টাকা আপনারা পাঠিয়েছিলেন কিন্তু তারা টাকা পায় কারা পায়নি তাদের তথ্য কিন্তু এখানে এই যে পেমেন্ট, এরা পেমেন্ট পায়নি, পিএসসিতে অনুমোদিত কিন্তু পেমেন্টবিহীন, কেন পায়নি? এরা হয়তো ইয়ে হতে পারে যখন যৌথ হয় একাধিক স্টুডেন্ট, সেক্ষেত্রেও কিন্তু এরকম পেমেন্টবিহীন থাকে।
তাদের তথ্য এখানে আপনারা পেয়ে যাবেন। আর একটা আছে পূর্ববর্তী চাহিদা রিপোর্ট, এটা তেমন একটা দরকার নেই। আর এই যে পেরোল, পেরোলে যাইতে হলে আপনারা ডিসবার্সমেন্ট রিপোর্ট এখানে যাবেন। ডিসবার্স ডিসবার্সমেন্ট রিপোর্টে গেলে আপনারা পেরোল পাবেন। এখানে মোট সারসংক্ষেপ প্রতিবেদন একেবারে ছয় মাসের, গত ছয় মাসের যে এখানে এটা ফিল আপ করবেন চব্বিশ পঁচিশ। আর এখানে নির্বাচন করুন কোন ছয় মাসের, চব্বিশ জুলাই চব্বিশ থেকে ডিসেম্বর চব্বিশ। এখানে ক্লিক করলে আপনার শেষ ছয় মাসে কত হাজার টাকা কয়জনে পেয়েছে, এই দেখুন সত্তর জনে পেয়েছে, এত হাজার টাকা পেয়েছে, সেটার তথ্যটা বিস্তারিত তথ্য এখানে পেয়ে যাবেন পেরোলের। এইখানে কিন্তু আপনারা এইখানে দেখুন সত্তর জন যে টাকা পেয়েছে, এই বাহাত্তর জনের মধ্যে সেই বাহাত্তর জনের তথ্য এবং ছয় মাস কত টাকা সেই তথ্য এখানে আপনারা পেয়ে যাবেন। এভাবে কিন্তু আপনারা তথ্যগুলো এখান থেকে পেয়ে যেতে পারেন এবং এগুলো আপনাদের বর্তমানে বিভিন্ন সময় অফিসে জমা দেওয়ার দরকার হয়, সে কারণে প্রয়োজন। তো এভাবে আপনারা সেই বিষয়টি এখান থেকে বিস্তারিত ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করতে পারবেন। ধন্যবাদ।